আল্লামা সাইদি যখন বিদায়নে চলে গেল জিনাই দহর মধ্য মুসলমানদের জানাজা পড়তে যায়নি যে আনার আল্লামা সাইদির জানাজা বন্ধ করলো আল্লাহর কি খেলা আল্লাহর কি ফায়সালা তার জানাজা করার লাশ পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না আল্লাহ আকবার বলেন এগুলো কার ফায়সালা মায়ের দোয়া যে ব্যথা যায় না তার প্রমাণ হলো এই এমপি তো সেই এমপি যার এবং ইশারায় দুই সালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আমাদের এক ভাই প্রিয় ভাই সোহান শুধুমাত্র ইসলামী আন্দোলন করার কারণে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে তাকে হত্যা করে শহীদ করে তার চোখটাকে উপরে ফেলা হয়েছিল আপনারা দেখেছেন এক সপ্তাহ আগে বাংলাদেশের একটা এমপি মারা গেছে যিনি দৌকালীগঞ্জের চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনার তার নাম এই লোকটা মৃত্যুবরণ করেছে পাওয়া যায়নি প্রথমে বলল 80 টুকরো করা হয়েছে লাশ টুকরো 80 টুকরোর এক টুকরো পাওয়া যায় নাই সর্বশেষ বাসার শেফটি ট্যাঙ্কি থেকে টয়লেট বাথরুমের মধ্য থেকে কয়েক একটা গোস্তের টুকরো পাওয়া গেছে আমি কথাটা আপনাদের মধ্যে কেন বললাম মায়ের দোয়া জে ব্যথা যায় না তার প্রমাণ হলো এই এমপি তো সেই এমপি জারিনদন এবং ইশরাই 2016 সালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আমাদের এক ভাই সোহান শুধুমাত্র ইসলাম আন্দোলন করার কারণে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে তাকে হত্যা করে শহীদ করে তার চোখটাকে উপরে ফেলা হয়েছিল সেদিন সোহানের মা কান্না করে করে আল্লাহর কাছে বিচার দিয়েছিল আল্লাহ আমরা মাজলুম এই দুনিয়ার মধ্যে কোন বিচার পাবো না আল্লাহ তোমার কাছে বিচার দিলাম তুমি বিচার করো শহীদ সোহানের মাল্লার কাছে বিচার দিয়েছিল মাত্র কয়েক বছর আগে দোয়া মাত্র কয়েক বছর এই এমপি এমপি আনার থাকা অবস্থায় আল্লাহ তাকে বিদায় করে দিয়ে তার লাস্টাকে টুকরো বি টুকরো করে বিদায় করে দিয়েছে এগুলোর দ্বারা কি বোঝা যায় এমপি আনার তো সেই আল্লামা সাইদি যখন বিদায়নে চলে গেল জিনাই দহর মধ্য মুসলমানদের জানাজা পড়তে দেয়নি জইএমপি আনার আল্লামা সাইদির জানাদা বন্ধ করলো আল্লাহর কি খেলা আল্লাহর কি ফয়সালা তার জানাজা করার লাশ পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না আল্লাহু আকবার বলেন এগুলো কার ফয়সালা এগুলো কার বিচার আল্লাহ ধরে না কিন্তু একবার ধরলে ছাড়ে না আল্লাহ কিছু সময়ের জন্য ছাড় দেয় কিন্তু একেবারে ছেড়ে সুতরাং ক্ষমতা পাইয়া যা খুশি তা করবেন না এমপি আনারের কন্যাটি কান্না করে বলতেছে বাবা বিদায় নিল এত কষ্ট এত দুঃখ কান্না দেখার পরে বলতে চাই বোন তোমার চোখে কান্না তুমি তো বেতা বুঝতেছ কিন্তু ষোলো সালে সোহান যখন শহীদ হলো তার বাবা মাকে দেশে এলাকার কারখানে যায় নাই তার মানে আল্লাহ তালা মায়ের যে দোয়া কবুল করে এটা হলো তার বাস্তব প্রমাণ তার মানে বোঝা গেল মায়ের অভিশাপ মায়ের দোয়া লাগে কি লাগে না এই জন্য আমরা দোয়া করি আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন যাদের মা বেঁচে আছে দোয়া করে আল্লাহ নেক ঘাস দ্বারাস করুক যাদের মা বিদায় নিয়েছে আল্লাহ জান্নাতের মেহমান বানাক বলে না আমিন আরো জোরে বলে না আমিন সম্মানিত উপস্থিত হাফিজের গভীর মনোযোগ যেহেতু বিষয় দিয়েছে পবিত্র ঈদ উল আজহা কুরবানি বোরকে আলোচনা করার জন্য আজকে মাহফিল টাইম জুতু কম ভূমিকে সারাই আমি আপনাদের মধ্যে কথা বলতে চাই এই বাংলাদেশে যখন ইট চলে আসে কুরবানি করতে গেলে বাংলাদেশের 90 থেকে 95% মানুষ কুরবানি করতে গিয়ে একটা ভুল করে ওই পাশে দুইটা ছেলে খুব সিল খুব সাবধান ওদেরকে হয় বসিয়ে দেন না হলে বাড়ি পাঠায় দেন আমার দিকে লক্ষ্য করেন গভীর মনোযোগ নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট লোক কুরবানি করতে যায় ভুল করে ভুলটা কি আমার দিকে লক্ষ্য করেন আজকে আমাদের গ্রামের মধ্যে আমরা যখন কুরবানি করি আমরা বলি আব্দুল সালামের নামে কুরবানি আব্দুর রহিমের নামে কুরবানি এরকম একটা ভাষা আছে না নাই এটা সম্পূর্ণ ভুল কোন ব্যক্তির নামে কুরবানি হবে না কুরবানি করতে হবে কার নামে আল্লাহর কোরআন বলেছেন কুল ইন্না সলাতি ওয়ানুসুকি ওয়া মাহইয়ায়া আল আমিন আপনি বলুন আমার নামাজ আমার কুরবানী আমার জীবন আমার মরণ সবকিছু কার জন্য এখন বলে নাল্লার জন্য যেটা করা দরকার ওটা অন্যদের জন্য করলে কি হয় শিরিক হয়ে যায় শিরিক হলো কবির কবিরা গুনা ইন্ন সিরিকাল্লা জুল্মুন আজিম শিরিক হলো মহাজুলুম শিরিকের গুনাল্লাম করে না একটাবার ভেবে দেখেন আমরা জীবনে কত ভুল করছি বাদ যে আমরা করি করি না એમোন কি হুজুরের কাছে একটা কাগজ लेके দেওয়া হয় হুজুর একেবারে খটা খট 10 বারোটা নাম বলতিছে আব্দুল সালাম আব্দুল করিম রুগুল কুদ্দুস বুলু আবুল মুফিজ সব কোয়া কুরবানি এদের নামে কুরবানি সম্পূর্ণ ভুল কোন ব্যক্তির নামে কুরবানি নয় কুরবানি কার নামে তাহলে সমাধান কি আমাদেরকে বলতে হবে ব্যক্তির পক্ষ থেকে অমুক ব্যক্তির পক্ষ থেকে কিন্তু কার নামে কুরবানি আজকে বাংলাদেশে যখন কুরবানি চলে আসে আমাদের মধ্যে তারা বলে ভাগে কুরবানি চলবে না কুরবানি হবে কিনা জানার দরকার আছে না নাই গভীর মনোযোগ আমার কথাগুলো প্রয়োজনীয় আমি সরাসরি কোরআন সুন্নার আলোকে বলতেছি ভাগে কুরবানি দিতে পারবেন তবে ভাগে কুরবানি তিনটা কারণে বাতিল হয় জোরে বলেন কয়টা কারণ ভাগে কুরবানি তিনটা কারণে বাতিল হয়ে যায় এই তিনটা কারণ বলার আগে আমি বলি ভাগে কুরবানি জায়স আছে কিনা আমার নামি হাদিস শরীফের মধ্যে বলেন বোকারি শরীফের হাদিস ওয়ান সাবির বিন আবদুল্লাহ রাজি আল্লাহ

হবে ভাগে কুরবানি জায়েজ আছে এটার বিরোধিতা করার সুযোগ নেই কিন্তু ভাগে কুরবানি বাতিল হয় কয় কারণে বোঝার জন্য বলেন কয় কারণে তিনটি কারণে ভাগে কুরবানি বাতিল হয়ে যায় নম্বর এক আপনি যাদের সঙ্গে ভাগে কুরবানি দেবেন ভাগে কুরবানি দিতে গেলে সাত ভাগেই দেন পাঁচ ভাগেই দেন তিন ভাগেই দেন প্রত্যেকটা শরীরের যেই টাকা দিয়ে পশু কিনবেন এই টাকাটা হালাল হতে হবে বলেন কি হতে হবে আপনি সাত জনে ভাগে কুরবানি দিচ্ছেন ছয় জনের টাকা হালাল কিন্তু একজন সুদ খায় ঘুষ খায় মানুষ থেকে অন্যায়ভাবে ভাবে টাকা উপার্জন করে সাদা তোলে ওই লোক নিয়ে যদি কুরবানি দেন সাত জনের ভেতরে ছয় জনের টাকা হালাল একজনের টাকা হারাম একজনের টাকা হারাম খাওয়ার হওয়া কারণে সাত জনের কুরবানি বাতিল বলে গণ্য হবে এই জন্য সাবধান কুরবানি দিতে গেলে ভাগে সবার টাকা হালাল কিনা দেখতে হবে দুই নম্বর যদি ভাগে কুরবানি দিতে যান কাকে কুরবানি দেবেন এরা নামাজি কিনা এটা দেখতে হবে জোরে বলেন কি দেখতে হবে খুব মনোযোগ ভালো করে বুঝবেন আল্লাহ তালা কুরবানি অজিব করেছে ফরজ করেছে কুল ইন্না সলাতি অনুসুখী আপনি নামাজ পড়েন তারপরে কুরবানি করেন চিৎকার করে বলেন আগে নামাজ নাগে কুরবানি কথা কয় না আগে নামাজ নাগে কুরবানি আল্লাহ বলছেন ফাসল লি লি রব্বিকা আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো কি বোঝা যাচ্ছে আগে নামাজ না আগে কুরবানি আরো জোরে বলেন তাহলে বোঝা গেল যাদের সঙ্গে ভাগে কুরবানি দিবেন ওদের কি হতে হবে নামাজে হতে হবে এখন খুবই বিপদ গ্রামের বদ্ধ নামাজীদের যদি ভাগে খোঁজেন দেখা যাচ্ছে নামাজির চাইতে ভ্যান নামাজির সংখ্যাই বেশি ঠিক কথা বল না কে কেউ যদি বলে এর ভ্যান নামাজি তোদের সঙ্গে কুরবানি দেব না ভ্যান নামাজিরা বলতেছে সামরাই এক দল তোরা নামাজি ভেনো দে আমরা ভ্যান নামাজি আলাদা দেব পরে দেখা যাচ্ছে ভ্যান নামাজি দলই বড় আমি চাচ্ছি না বরং আমি চাচ্ছি শরীয়তের ভাইসালা সালা আপনি যেহেতু কুরবানি পনেরো দিন পরে দেবেন টাইম আছে আজকে থেকে আপনি নামাজ ধরেন তাহলে সাত ভাগে কুরবানি দেবেন ছয়জন নামাজ ধরেন একজন পড়েন না এই ছয়জন মিলে যে নামাজ পড়ে না ওকে আগে নামাজ ধরাতে হবে তাহলে গভীর মনোযোগ ভাগে কুরবানি তিনটা কারণে বাতিল এক নম্বর হারাম উপার্জিত টাকার কুরবানি দুই নম্বর ভ্যানামাজের সঙ্গে কুরবানি তিন নম্বর কারণ হলো যাদের সঙ্গে কুরবানি দেবেন কুরবানি দিতে গেলে তাদের সঙ্গে মনের মনের মিল হওয়া লাগবে কি হওয়া লাগবে এই সাত জনের মধ্যে ছয় জনের মন ভালো আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দেব কিন্তু একজনের ধান্দা হলো কুরবানি যা হয় হোক সারা বছর গোস্ত খাইনি সাতশো টাকা কেজি গোস্ত গোস্ত খাওয়া লাগবে এই নিয়মতে যদি কেউ কুরবানি দেয় ওই একজনের নিয়মত বিফলে যাওয়ার কারণে পুরো কুরবানি বাতিল বলে গণ্য হবে তাহলে গভীর মনোযোগ শর্টকাট মূল কথা বোঝেন আপনি ভাগে কুরবানি দেন যায় আছে না যায় কোন সুযোগ জিতে সবার সম্পদ হতে হবে দুই নম্বরে নামাজি হতে হবে তিন নম্বরে আপনি দেখবেন সবার মন নিয়েও ঠিক আছে কিনা এই তিনটা শর্ত মানে ভাগে কুরবানি দেন কিন্তু তিনটা শর্তের লোক যদি খুঁজে না পান ভাগে দুই লক্ষ্যটা গরু দেওয়ার চাইতে ছয় হাজার টাকার ভেড়া কিনে কুরবানি দেওয়া ভালো কথা কি বোঝা যায় ভাগে দেওয়া যাবে তবে তিনটা সত্য মানে ভাগে কুরবানি দেবেন আসুন কুরবানি যখন চলে আসে একটা বিতর্কিত মাসাল আলেমদের মধ্যে তর্ক বিতর্ক আমরা তিন ভাগ করি কুরবানির বস্ত তিন ভাগ করা জরুরি কিনা তিন ভাগ না করলে কুরবানি হবে কিনা গভীর মনোযোগ তিন ভাগ করে আমরা যে কুরবানির বস্ত সরাসরি কোরআন বা হাদিসে এই তিন ভাগ করার ডাইরেক্ট কোনো বর্ণনা পাওয়া যায় না তাহলে আমরা কুরবানি গোস্ত কেমনি বন্টন করব সরাসরি কোরআনের বক্তব্য কোনো হুজুরের বক্তব্য নয় সুরটির নাম সুর আল হস আয়াত নম্বর হলো ছত্রিশ আল্লাহ তালা বলতেছে তোমরা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দাও কুরবানি যখন হয়ে গেল গোস্ত তোমরা কি করবা ঠাকুলু মিনহা সেখান থেকে তোমরা খাও ও আচিমু তোমরা দিয়ে দাও অল কনিয়া অল মো তাদের মধ্যে গোস্ত বিতরণ করো

আপনার আত্মীয় স্বজন এদেরকেও দাও এখান থেকে তিনটা ভাগ পাওয়া গেল এক নম্বর নিজে খাবো দুই নম্বর গরিব মিসকিনদের দেব তিন নম্বর আত্মীয় স্বজনকে দেব এই আয়াত গবেষণা করে ইমাম বাবু হানিফা রহমতুল্লাহ আলাই বলেছে এই জন্য গরবারি গ্রস্ত তিন ভাগ করা মোস্তাহ করতেই হবে এটা বাধ্যতামূলক না তবে করা হলো উত্তম পদ্ধতি সোমান আল্লাহ কন কিন্তু তিন ভাগ সব সময় জরুরি নয় আমার দিকে লক্ষ্য করেন এই যে আমার প্রিয় ভাই মৌলানা মুজাহিদুল ইসলাম এইবার কুরবানি দেবে এক লক্ষ টাকার গরু গোস্ত হয়েছে তিন মন তার বাড়িতে সদস্য দুইজন জোরে কন কয়জন এখন দুইজন সদস্য কুরবানি দেশে তিন মনে গরুর ভাগ পাবে কয় মন এক মন এক মন একটা স্বজনক দেবে এক মন পাড়া প্রতিবেশিক দেবে ফকির মিশ্রিনক দেবে বাড়ি কয় মন এক মন এখন বলেন তো এক মন গোস্তুকে এই মৌলানা দুইজন মানুষ খেতে পারবে তার মানে বোঝা গেল এই হুজুরের জন্য তিন ভাগ নয় এই হুজুরের কে দুইজনে বিশ কেজি রেখে দেবে পুরো গোস্ত গরিবদের দিয়ে দেবে এটাই হলো শরীয়তের উত্তম ফাইসানা আবার আমার এই পাশে বসে আছে মৌলানা নুর নবী এ একটা ছাগল কুরবানি দেশে বাড়ির সদস্য জন ছাগল কুরবানি করে গোস্ত পাইছে তিন কেজি কয় কেজি এখন তিন কেজি গোস্ত পাইছে দশজন লোক রান্না করে একবার বসলেই তো পেট ভরবে না এখন এ যদি তিন ভাগ নাও করে দশ কেজি গোস্ত দুই এক কেজি ধান করে বাকি আট কেজি খাইয়া ফেলে এ খাইয়া ফেলতে বিধান হলো খাবো কম দেব বেশি এরই নাম হলো